নমস্কার, ভক্তি আলো ইউটিউব চ্যানেলে শ্রীমদ্ ভাগবতের ধারাবাহিক পর্বে আপনাদের স্বাগত জানাই। আজকের পর্ব বিদুরের প্রশ্ন। চ্যানেলে যারা নতুন তাদের অনুরোধ জানাবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে ধারাবাহিক পর্বগুলি শ্রবণ করুন। আসুন আজকের পর্ব শুরু করি। আজকের পর্ব বিদুরের প্রশ্ন। শ্রী শুকদেব বললেন, মৈত্রেয় মুনির এইসব কথা শুনে ব্যাসনন্দন মহাপ্রাজ্ঞ বিদুর নিজ বাক্য মাধুর্যে তাকে প্রসন্ন করে বলতে লাগলেন। বিদুর জিজ্ঞাসা করলেন, হে ব্রাহ্মণ, ভগবান তো শুদ্ধ চৈতন্য স্বরূপ, নির্বিকার এবং নির্গুণ। লীলার ছলেও তার মধ্যে গুণবত্তা এবং ক্রিয়াশীলতা কি করে হতে পারে? বালকদের মধ্যে তো কামনা এবং অপরের সাথে খেলা করবার ইচ্ছা থাকে, তাই তারা খেলার জন্য যত্নবান হয়। কিন্তু ভগবান তো সতই নিত্য তৃপ্ত, পূর্ণকাম এবং সর্বদাই নিরাসক্ত। তিনি খেলা করবার জন্যই বা সংকল্প কেন করবেন? ভগবান তার ত্রিগুণাত্মিকা মায়া শক্তির দ্বারা জগৎ সৃষ্টি করেছেন, তার পালন করছেন, আবার তার সংহারও করবেন। দেশ, কাল, অবস্থা অথবা তার নিজের বা অপরের দ্বারা যার জ্ঞান কখনো আবৃত হয় না, মায়ার সাথে তার সংযোগ কি করে সম্ভব? একমাত্র এই ভগবানই অন্তর্যামী রূপে সকল জীবের মধ্যে বর্তমান। সেক্ষেত্রে জীবের দুর্ভাগ্য বা কর্মসমূহ দ্বারা সুখ দুঃখাদি প্রাপ্তি কি করে সম্ভব? হে তত্ত্বদর্শী, এই অজ্ঞানজনিত সংকটে পড়ে আমার মন বড় বিষাদগ্রস্ত হয়েছে। আমার এই মানসিক মোহ সংকট দয়া করে দূর করুন। শ্রী শুকদেব বললেন, তত্ত্ব জিজ্ঞাসু বিদুরের এই প্রশ্ন শুনে নিরভিমান মৈত্রেয় মুনি ভগবানকে স্মরণ করে মৃদুহাস্যে তাকে বললেন। মৈত্রেয় মুনি বললেন, সকলের প্রভু এবং নিত্য মুক্ত যে আত্মা, তিনি দীনতা এবং বন্ধন স্বীকার করেন। এটা যুক্তিবিরুদ্ধ তো বটেই, কিন্তু বস্তুত এই তো শ্রী ভগবানের মায়া। যেমন স্বপ্ন দর্শনকালে মানুষের নিজের শিরোচ্ছেদ ইত্যাদি দর্শন সত্য না হওয়া সত্ত্বেও অজ্ঞানবশত সত্যবৎ প্রতীয়মান হয়, তেমনি এই জীব বন্ধনাদি দশা প্রাপ্ত না হলেও অজ্ঞানবশত বন্ধনাদি অনুভব করে। যদি বলা হয় যে ঈশ্বরের মধ্যে এই প্রতীতি কেন হয় না, তাহলে তার উত্তর, জলের মধ্যে যখন চন্দ্রের প্রতিবিম্ব পড়ে তখন জলে যদি কম্পন বা ক্ষুদ্র তরঙ্গ হয়, তবে জলের সাথে সাথে প্রতিবিম্বিত চন্দ্রও কম্পিত বা তরঙ্গিত হয়। কিন্তু আসলে তো আকাশস্থ প্রকৃত চন্দ্রের কোনো কম্পন বা তরঙ্গ হয় না, চন্দ্রের কম্পন প্রতীত হয়। ঠিক সেই রকমই দেহাভিমানী জীবের মধ্যেই দেহের মিথ্যা ধর্মের প্রতীতি হয়, পরমাত্মায় নয়। নিষ্কামভাবে ধর্মাচরণ করলে ভগবত কৃপায় প্রাপ্ত ভক্তি এই মিথ্যা প্রতীতি ধীরে ধীরে নিবৃত করে দেয়। তারপর যখন জীবের ইন্দ্রিয় গ্রাম বিষয় বাসনা থেকে নিবৃত হয়ে দ্রষ্টা পরমাত্মাতে নিশ্চলভাবে স্থিত হয়, অর্থাৎ বহির্মুখী বিক্ষেপ শান্ত হয়ে মন অন্তর্মুখী হয়ে ভগবত পরায়ণ হয়, তখন নিদ্রিত মানুষের মতো জীবেরও রাগ বিষাদি সকল ক্লেশ সর্বদা বিনষ্ট হয়ে যায়। ভগবান শ্রীকৃষ্ণের গুণগাথা শ্রবণ এবং কীর্তনে অশেষ দুঃখ রাশির নিবৃত্তি হয়ে যায়। তারপরে যদি মনের মধ্যে তার পাদপদ্ম সেবা বিষয়িনী রতি জন্মায়, তবে আর বলার কি থাকে? বিদুর বললেন, হে ভগবান, আপনার যুক্তিপূর্ণ উপদেশ বাণী রূপ খড়গ দ্বারা আমার চিত্তের সংশয়সমূহ ছিন্ন ভিন্ন হয়ে গেছে। এখন আমার মন ঈশ্বরের স্বতন্ত্র কর্তৃত্ব এবং জীবের তদধীন কর্তৃত্ব, এই দুই বিষয়ই সম্যক রূপে বুঝতে পারছে। হে তত্ত্বজ্ঞ, আপনি যে বললেন জীবের দুঃখ কষ্টের যে প্রতীতি হয়, সেই প্রতীতিও শ্রী ভগবানের বহিরঙ্গ মায়া শক্তিকে আশ্রয় করেই সংঘটিত হয়, এটা অতীব সত্য। এই ক্লেশের প্রতীতি স্বপ্নাবস্থায় শিরোচ্ছেদ অনুভূতির মতো মিথ্যা এবং মূল শূন্য কারণ। এই বিশ্বের মূল কারণেই যে অজ্ঞান, তাও ওই মায়া ছাড়া থাকতে পারে না। কাজেই মূল শূন্য অর্থাৎ অসত্য মায়াকে অবলম্বন করেই সব বিষয় অবস্থান করছে। এই সংসারে দুই প্রকারের সুখী ব্যক্তি দেখা যায়। এক, যারা অত্যন্ত মূঢ় অর্থাৎ অজ্ঞানগ্রস্ত, আর দুই, যারা বুদ্ধির অতীত, শ্রী ভগবানকে প্রাপ্ত হয়েছে। এই দুই প্রকারের থেকে ভিন্ন যারা মধ্যবর্তী মানুষ অর্থাৎ অল্পজ্ঞ মানুষ, তারা সংশয়গ্রস্ত হয়ে কেবল দুঃখই ভোগ করে। হে ভগবান, এই অনাত্ম সংসার প্রপঞ্চ প্রতীত হলেও বস্তুত মিথ্যা অর্থাৎ অমূলক প্রতীতি মাত্র।
আপনার কৃপায় আমি এই সত্য নিশ্চিত রূপে বুঝেছি। এখন আপনার চরণ কমলের সেবার দ্বারা সেই প্রতীতিকেও শীঘ্রই অপসারিত করতে পারব। আপনাদের মতো ভগবত ভক্তের শ্রীচরণ সেবা দ্বারা নিত্যসিদ্ধ ভগবান শ্রী মধুসূদনের পাদপদ্মে আত্যন্তিক প্রেমানন্দ উৎপন্ন হয় এবং তার ফলে দুর্বার জন্ম মরণ প্রবাহরূপ যন্ত্রণা বিনষ্ট হয়ে যায়। ভগবত ভক্তগণ শ্রীহরি প্রাপ্তির মার্গস্বরূপ। এই ভক্তদের মুখে দেবদেব জনার্দন শ্রীহরি সদা সর্বদাই কীর্তিত হচ্ছেন। অল্প পুণ্যশালী মানুষের পক্ষে এই ভগবত ভক্তগণের সেবার সুযোগ লাভ কঠিন। ভগবান, আপনি বলেছেন যে ভগবান শ্রী হরির সৃষ্টির প্রারম্ভে প্রথমে ইন্দ্রিয়বর্গের সাথে মহতত্ত্বাদি সৃষ্টি করে তার মধ্যে বিকার ক্ষুভিত অবস্থা অর্থাৎ আলোড়ন রচনা করেন এবং সেই সকল অংশের দ্বারা বিরাট মূর্তির প্রকাশ করে স্বয়ং তাতে অনুপ্রবিষ্ট হয়েছে। সেই বিরাট পুরুষের সহস্র চরণ, সহস্র উরু, সহস্র বাহু, বেদ তাকে আদি পুরুষ বলে নির্দেশ করেছে। স্বর্গমর্তাদি বিশ্ব এবং লোক সকল অসংকুচিতভাবে তাতে অবস্থান করে থাকে। তার মধ্যে দশবিধ ইন্দ্রিয়, তাদের দশটি বিষয় এবং দশটি অধিদেবতা সহ দশটি প্রাণ, যা সহ ওজ বল, ইন্দ্রিয় বল, মনোবল এবং শারীরিক বল রূপে তিন রকমের বলে আপনি বর্ণনা করেছেন। এবং ব্রাহ্মণাদি বর্ণ চতুষ্টয় তার থেকে উৎপন্ন হয়েছে। এখন আপনি আমার কাছে তার ব্রহ্মাদি বিভূতির বর্ণনা করুন, যাদের থেকে পুত্র, পৌত্র, দৌহিত্র এবং গোত্রজ রূপে নানা রূপে জীবগণ উৎপন্ন হয়েছে এবং তাদের দ্বারাই ব্রহ্মাণ্ড পূর্ণ হয়ে রয়েছে। সেই বিরাট পুরুষ ব্রহ্মা প্রমুখ প্রজাপতিদেরও প্রভু, তিনি কিভাবে কোন কোন স্বর্গ এবং অনুসর্গের বিধান তথা প্রজাপতি এবং মনন্তরাধিপতি মনুদেরও সৃষ্টি করেছিলেন। হে মুনিবর মৈত্রেয়, সেই মনুদের বংশ, বংশধর রাজাদের চরিত্র, ভূলোকের ওপরে এবং নিচের লোকসমূহ এবং এই মর্তলোকের সন্নিবেশ এবং পরিমাণ বর্ণনা করুন। আর তির্যক, মনুষ্য, দেবতা, সরীসৃপ এবং পক্ষী তথা জরায়ুজ, স্বেদজ, অন্ডজ এবং উদ্ভিজ্জ, এই চার প্রকার প্রাণীর সৃষ্টি বিভাগ আপনি আমাকে বলুন।
সৃষ্টির সময় জগতের উৎপত্তি, স্থিতি এবং সংহারের প্রয়োজনে ভগবান শ্রী হরি নিজ গুণাবতার ব্রহ্মা, বিষ্ণু এবং মহাদেব রূপে যেসব উদার লীলা করেছেন সে সবও আমাকে বলুন। বেশ আচরণ, স্বভাব অনুসারে বর্ণাশ্রমের বিভাগ, ঋষিদের জন্মকর্মাদি, বেদের বিভাগ, যজ্ঞসমূহের বিস্তার, যোগমার্গসমূহ, জ্ঞানমার্গ, তার সাধন, সাংখ্যমার্গ তথা ভগবানের উপদিষ্ট নারদ পঞ্চরাত্র ইত্যাদি তন্ত্রশাস্ত্র, বেদ বহির্ভূত উপধর্মপরায়ণ পাষণ্ডগণের বিপরীত প্রবৃত্তি, অন্ত্যজ জাতির পুরুষ এবং উচ্চবর্ণের নারী সহযোগে সন্তানদের সৃষ্টি এবং ভিন্ন ভিন্ন গুণ ও কর্মভেদে জীবের যে রকম ও যত রকম গতি হতে পারে সেই সব আমাকে বলুন। হে ব্রাহ্মণ, ধর্ম, অর্থ, কাম এবং মোক্ষ প্রাপ্তির পরস্পর অবিরোধী সাধনসমূহ, বাণিজ্য, দণ্ডনীতি, শাস্ত্র শ্রবণবিধি, শ্রাদ্ধবিধি, পিতৃগণের সৃষ্টি এবং কালচক্রে গ্রহ নক্ষত্র তারাগণের অবস্থিতি প্রভৃতি আলাদা আলাদাভাবে বর্ণনা করুন। দান, তপস্যা, যজ্ঞাদি শ্রৌতকর্ম এবং কূপ খননাদি স্মার্ত কর্মের ফল কি? প্রবাসী অর্থাৎ বানপ্রস্থাবলম্বী ব্যক্তির ধর্ম কি এবং আপৎকালে মানুষের ধর্ম কি? হে নিষ্পাপ মৈত্রেয়, ধর্মের মূল কারণ শ্রী জনার্দন ভগবান কোন কোন আচরণের দ্বারা সন্তুষ্ট হন এবং কার প্রতি তিনি কৃপা করেন, আপনি আমাকে তা বলুন। হে দ্বিজ প্রবর, অনুগত শিষ্য এবং পুত্রদের দ্বারা জিজ্ঞাসিত না হয়েও দীনবৎসল গুরুজনগণ তাদের মঙ্গলের পথ উপদেশ করে থাকেন। হে ভগবান, আপনি পূর্বে মহতত্ত্বাদি যেসব তত্ত্বের কথা বলেছেন সেই সব তত্ত্বের প্রলয় কত রকম? আবার ভগবান যখন যোগ নিদ্রায় শায়িত থাকেন তখন ওইসব তত্ত্বের মধ্যে কোন কোন তত্ত্ব তার সেবা করেন? নৃপতিগণ ঘুমিয়ে থাকলে চামরধারিণীগণ যেমন সেবা করেন, আর কোন কোন তত্ত্বই বা তার মধ্যে লীন থাকে? জীবের তত্ত্ব, পরমেশ্বরের স্বরূপ, উপনিষদ প্রতিপাদ্য, আত্ম পরমাত্ম বিষয়ক জ্ঞান এবং গুরু ও শিষ্যের পারস্পরিক প্রয়োজনের সম্পর্কেও আপনি আমাকে বলুন। জ্ঞান, ভক্তি বা বৈরাগ্য মানুষের আপনা আপনি হয় না, এর জন্য জ্ঞানীগণ সেই সব জ্ঞানের সাধন সকল উপদেশ করেছেন, আর সেই সব সাধন আমি জানতে ইচ্ছা করি। হে ব্রাহ্মণ, মায়া দ্বারা আমার জ্ঞানচক্ষু বিনষ্ট হয়েছে, আমি অজ্ঞ, আপনি আমাকে উপদেশ করুন।
আপনি আমার পরম সুহৃত, অতএব শ্রী হরিলীলার জ্ঞানলাভের উদ্দেশ্যে আমি যেসব প্রশ্ন করেছি সেই সব বিষয় আমাকে উপদেশ করুন। হে পুণ্যাত্মন, ভগবত তত্ত্ব উপদেশের দ্বারা জীবের জন্ম মৃত্যু চক্রের থেকে মুক্ত করে অভয় প্রদানে যে পুণ্য হয়, সমস্ত বেদোধ্যায়ন, যজ্ঞ, তপস্যা, দান ধ্যানজনিত পুণ্য পূর্বোক্ত পুণ্যের এক ক্ষুদ্রতম অংশেরও সমকক্ষ হতে পারে না। শ্রী শুকদেব বললেন, হে রাজন, কৌরব শ্রেষ্ঠ বিদুর কর্তৃক এইভাবে পুরাণ প্রতিপাদ্য বিষয় সকল জিজ্ঞাসিত হয়ে মৈত্রেয় ঋষি ভগবত লীলা কথনে প্রণোদিত হয়ে অতিশয় আনন্দিত মনে ঈষৎহাস্য সহকারে বলতে লাগলেন। কি বললেন? আগামী পর্বে আমরা শ্রবণ করব। ব্রহ্মার উৎপত্তি বিষয় পর্ব নিয়ে আগামী পর্বে হাজির হব। সবাই সুস্থ এবং ভালো থাকুন। ওম নমো ভগবতে বাসুদেবায়। চ্যানেলে যারা নতুন তাদের অনুরোধ জানাবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে ধারাবাহিক পর্বগুলি শ্রবণ করুন।